সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা পার্শ্ববর্তী দেশের প্রকাশ্য মতে গত সাতই জানুয়ারি গণবর্জিত ডামি নির্বাচনের পর দেশে প্রতিষ্ঠা করা হয়েছে এক ব্যক্তির স্বৈর শাসন শেখ হাসিনার বেপরোয়া উদ্ভ্রান্ত স্বেচ্ছাচারিতা এক গভীর সংকটে পতিত হয়েছে মা মাটি মানুষ আওয়ামী লীগ ও তাদের দোসররা ব্যতীত প্রতিটি জনগণ আজ ভয়াবহ শ্বাসরুদ্ধকর পরিস্থিতি পরিস্থিতি অতিক্রম করছে বিনা ভোটে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে শেখ হাসিনা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাজনীতি অর্থনীতি ধর্মীয় সামাজিক মূল্যবোধগুলো ধ্বংস করেছে তাবেদার শেখ হাসিনার স্বেচ্ছাতন্ত্রের মূল উপাদান হচ্ছে সরকারের সর্বগ্রাসী দুর্নীতি লুটপাট টাকা পাচার আর সর্বক্ষেত্রে অনিয়ম অনাচার এর উপরে তিনি আরো যুক্ত করেছেন গুম খুন গুপ্ত হত্যা প্রিয় গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতা ভোটাধিকার আজ বিপন্ন রাষ্ট্রীয় অন্যায় ও অবিচারের জবাব দিতে জনগণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জবাব দিত জনগণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেটি আজ মানুষের মন্ত্রীকে ভুলিয়ে দেওয়া হচ্ছে কিন্তু চিহ্নিত ভোট শেখ হাসিনা সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছেন বাংলাদেশে নির্বাচন এখন বিশ্ববাসীর কাছে রীতিমতো হাস্যকর কৌতুকে পরিণত হয়েছে কেবল জাতীয় নির্বাচন নয় স্থানীয় সরকারের গুলোকেও আমরা আর মামুদের তামাশায় রূপান্তরিত করা হয়েছে এই ভয়াবহ পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনাথ তারেক রহমান সকলকে ঐক্যবদ্ধ থেকে আসন্ন লোক দেখানো উপজেলা নির্বাচন সর্বাত্মক বর্জনের মাধ্যমে শেখ হাসিনার স্বৈরতন্ত্র ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছে দস্যু দলের কাছে যেমন সাধারণ মানুষের সম্পদ নিরাপদ নয় তেমনি ভর টাকা সরকার কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না আজ শুক্রবার লন্ডন থেকে জাতির উদ্দেশ্যে প্রদত্ত এক ভার্চুয়াল ভাষণে দেশবাসীর প্রতি উদ্ধত আহ্বান জানিয়ে জনাব তারেক রহমান বলেছেন তাৎাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন ভোট কেন্দ্রে যাবেন না তিনি দলের নেতা করবিদের উদ্দেশ্যে বলেছেন জনগণকে বর্জন করতে উৎসাহিত করো গণতন্ত্রের পক্ষ নিয়ে জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন আওয়ামী অপশক্তি আপনাকে কিংবা আপনাদেরকে ভয় কিংবা প্রলোভন দিয়ে বিভ্রান্ত করতে চাইলেও দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না তথাকথিত উপজেলা নির্বাচন কিংবা কথিত নির্বাচনে অংশগ্রহণ এখন এই মুহূর্তে জরুরি বিষয় নয় স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলে রাষ্ট্রীয় ক্ষমতার দীর্ঘায়িত প্রক্রিয়ায় অংশীদার হওয়ার চেয়ে আপনাদের জন্য জনগণের ভালোবাসায় ধন্য হওয়া অনেক বেশি গৌরবে অনেক বেশি সম্মানে শহীদ জিয়ার সৈনিক হিসাবে দেশনেত্রীর কর্মী হিসাবে আমাদের মনে রাখা প্রয়োজন দেশের স্বার্থের সঙ্গে আপোষ করলে স্বাধীনতার ঘোষককে প্রাণ দিতে হতো না মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে জালিমের বেড়া জালে বন্দী থাকতে হতো না সুতরাং দলের সর্বস্তরের নেতাকর্মী সমর্থক সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিনীত আহ্বান তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করুন বর্তমান শুধু গণতন্ত্র কিংবা মানবাধিকারই নয় বর্তমান খোদ দেশ এবং জনগণের স্বাধীনতায় বিপন্ন বুয়েটি আব্রার মধুকালীতে আশাদুল আর আশরাফুলের নিঃশংস হত্যাকাণ্ড কিংবা কুকি চিনের তৎপরতার পরও যদি আমরা পরিণাম বুঝতে ব্যর্থ হই আমরা যদি এখনই সতর্ক এবং সচেতন না হই তাহলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন আমাদেরকে নিজ ভূমিতেই হয়তো ফিলিস্তিনিদের ভাগ্যবরণ করতে হবে সেই আলামত ইতিমধ্যে স্পষ্ট হয়ে উঠেছে সুতরাং বাংলাদেশের পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তিকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় হাতে হাত রেখে কাঁধে কান মিলিয়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলে জনগণের বাংলাদেশ জনগণের কাছে ফিরিয়ে আনা সময়ের অপেক্ষামাত্র সচেতন সাংবাদিক বন্ধুরা অভিনব ভোট ডাকাতির কারিগর শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া অসম্ভব এ দেশের পঁচানব্বই ভাগ ভোটার সাতই জানুয়ারির যে কারণে জনগণ করেছিলেন এখনো সেই পরিস্থিতির উন্নতি হয়নি প্রতি সংবেদনশীল জনগণ বিশ্বাস করে কিতু দাসের পক্ষে কখনোই স্বাধীন সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় এরপরেও অধপতি নির্বাচন কমিশন এবার উপজেলা নির্বাচনের নামে প্রহসন শুরু করে দিয়েছে আওয়ামী লীগের ইচ্ছের বাইরে নির্বাচন কমিশনেরও সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নেই স্বৈরাচারী হাসিনা দেশের নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণ ভঙ্গুর করে দিয়েছে জাতীয় কিংবা স্থানীয় নির্বাচন যে কোনো নির্বাচনেই আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীরা বিশ্বাস করে কোনোভাবে দলীয় মনোনয়ন আদায় করতে পারলেই তাদের বিজয় নিশ্চিত বিজয়ী হিসাবে ঘোষিত হতে তাদের শুধু রকম নির্বাচনের দিনটি পার করার অপেক্ষা মাত্র সুতরাং ফ্যাসিবাদী সরকারের আমলে চলমান উপজেলা নির্বাচনের নামে প্রহসনে অংশ নেওয়ার কোন যৌক্তিক কারণ রয়েছে বলে গণতন্ত্রকামী জনগণ মনে করে না ভোট ডাকাত শেখ হাসিনার প্রহসনের নির্বাচন বিপুল ভাবে জনপ্রত্যাখ্যাত হওয়ায় নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর জন্য ভোট ডাকাত সরকার বিভিন্ন সময়ে নানা অপকৌশলের আশ্রয় নিয়েছে কখনো নিজ দলের একজনের বিরুদ্ধে আরেকজন দামি প্রার্থী দিয়েছে তখন স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক চালু করেছে আবার প্রতীক বাতিল করে দিয়ে নিজেরা নিজেরাই উপজেলা নির্বাচনের নাটক জমানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে তবে এসব করে জনগণকে বিভ্রান্ত করা যাবে না গণতন্ত্রের পক্ষের শক্তি বাংলাদেশের পক্ষের শক্তি ভোট কাজ শেখ হাসিনার পাতা ফাঁদে পা দেবে না দেশের গণতন্ত্রকামী জনগণ মনে করে নির্বাচনের নামে প্রহসনের অংশীদার না হওয়ায় বরং শেখ হাসিনার ভোট ডাকাতির বিরুদ্ধে সর্বোত্তম প্রতিবাদ কথা বলার স্বাধীনতা এই দ্বিতীয় বাকশালী সরকারের দণ্ডমুণ্ড শেখ হাসিনা সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রাজনীতি অর্থনীতি ধর্মীয় সামাজিক মূল্যবোধ গুলোকেই বিনষ্ট করে দেয়নি ভবিষ্যতে একটি নত জানু পরগাছা প্রজন্ম তৈরি করতে দেশের শিল্প সংস্কৃতি শিক্ষা ব্যবস্থাকেও সুকৌশলে ধ্বংস করে দেওয়ার অপ লিপ্ত রয়েছে ইউনিভার্সিটি অব সাউথ আফ্রিকার প্রবেশ দ্বারা লেখা রয়েছে কোন জাতিকে ধ্বংস করার জন্য পারমাণবিক হামলা কিংবা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দরকার নাই বরং শিক্ষার মান বিনষ্ট করে শিক্ষার্থীদেরকে পরীক্ষায় অসুধ পায় অবলম্বনের সুযোগ করে দিলেই যথেষ্ট এই কথাটির তাৎপর্য বোঝার জন্য বাংলাদেশের বর্তমান শিক্ষাঙ্গন এবং শিক্ষা ব্যবস্থায় হতে পারে একটি নির্মম উদাহরণ অটোপাস অবাধ নকলের সুযোগ আর ক্যাম্পাসগুলোকে গুলোকে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা বানিয়ে ইতিমধ্যেই একটি প্রজন্মকে বিভ্রান্তির বেড়া জালে আবদ্ধ করে ফেলা হয়েছে এখন আবার কোমলমতি শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের আবহমান কালের ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের সঙ্গে সংশ্রমহীন বিতর্কিত এক এভাবে এক পেশে কারিকুলাম চাপিয়ে দেয়া কিংবা স্কুল খোলা অথবা বন্ধ রাখা নিয়ে এক এক সময় এক এক রকম সিদ্ধান্ত নেওয়া হাসিনা মনে হচ্ছে স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে অন্য কারো ইচ্ছে পূরণের হাতিয়ার হিসাবে ব্যবহার করছে ফ্যাসিবাদী সরকারের আমলে দেশের কোন একটি সেক্টরেও স্বস্তির খবর নেই অর্থনীতির বেহাল দশা সবচেয়ে কষ্টে রয়েছে দেশের প্রান্তিক জনগোষ্ঠী তথা কৃষক শ্রমিক নিম্ন মধ্যবিত্ত কিংবা স্বল্প আয়ের মানুষ নুন আনতে পান্তা ফুরায় এমন হাজার হাজার প্রান্তিক কৃষক যারা ব্যাংক থেকে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কৃষি ঋণ নিয়েছিলেন তাদেরকে অনেকেই এখন পুলিশের ভয়ে ঘর ছাড়া কৃষকদের বিরুদ্ধে সারা দেশে এক লক্ষ ছাব্বিশ হাজারেরও বেশি সার্টিফিকেট মামলা দায়ের করা হয়েছে মামলায় হাজার হাজার বিরুদ্ধে জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও খেটে খাওয়া মানুষগুলোর এমন হওয়ার কথা ছিল না ফ্যাসিস সরকারের সকল ক্ষোভ আর প্রতিহিংসা যেন দেশের কৃষক শ্রমিক গরিব মেহরুথ মানুষ আর বিরোধী রাজনৈতিক দল এবং মতের মানুষের বিরুদ্ধে দেশ নায়ক তারেক রহমান আজ তার ভাষণে আসন্ন উপজেলা নির্বাচন বর্জনের যৌক্তিকতা ব্যাখ্যা করে বিশেষভাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সমর্থক এবং শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন আমি জানি গত সতেরো বছর ধরে সারা দেশে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ক্ষমতাসীন আওয়ামী অপশক্তির হামলা নির্যাতন নিপীড়নের শিকার মিথ্যা কিংবা গায়বি মামলার সারা দেশে দলের লক্ষ নেতা কর্মী বছরের পর বছর ধরে ঘর ছাড়া অসংখ্য নেতা কর্মী সম্পূর্ণ অন্যায় ভাবে কারাবন্দি অনেক নেতা কর্মী গুম খুন অপহরণের শিকার হয়েছে অনেকে স্বজন সন্তান সহায় সম্পদ হারিয়েছে চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন আপনাদের কুরুছেন আপনাদের এই সীমাহীন আত্মত্যাগের পথ ধরে দেশের গণতন্ত্রকামী জনগণের কাছে এই মুহূর্তে বিএমপি সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসপ্রত রাজনৈতিক দল তাই স্বৈরাচারী শেখ হাসিনার কবল থেকে রাষ্ট্র ক্ষমতা উদ্ধার করে জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য দেশের গণতন্ত্রকামী জনগণ আপনারা আপনাদের প্রতি তথা বিএনপির দিকে তাকিয়ে আছে সুতরাং আপনি দলের যে পর্যায়ী নেতা হন না কেন আপনার আপনাদের প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত জনগণের আশা ভরসার সাথে সংগতিপূর্ণ হওয়া প্রয়োজন এই বাস্তবতায় বিএনপি মনে করে ক্ষমতা লিপ্ত হাসিনার অধীনে উপজেলা নির্বাচনে আপনার আপনাদের অংশগ্রহণ কখনই গণতন্ত্রকামী জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সংগতিপূর্ণ হতে পারে না ফলে সার্বিক বিবেচনায় বিএনপি এবং গণতন্ত্রের পক্ষে সকল রাজনৈতিক দল সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মতো এবার ডামি উপজেলা নির্বাচনও বর্জন করছে বর্জন করেছে এটি সত্য দেশের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটাতে দেশের গণতন্ত্রগামী জনগণের জনগণ আপনাকে আপনাদেরকে জনপ্রতিনিধি হিসেবে দেখতে চায় কিন্তু শেখ হাসিনা দুই সালের মতোই জনগণের ভোট ডাকাতি করে নিয়ে যাবে এ কারণে দেশের পঁচানব্বই ভাগ এর বেশি ভোটার সাতই জানুয়ারির ডামে নির্বাচন বর্জন করেছে তবে এই ভোটাররা জাতীয় কিংবা স্থানীয় নির্বাচনে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের প্রার্থীকেই ভোট দিয়ে বিজয়ী করবে জনরায় সারা দেশে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলের প্রার্থী তথা আপনারাই বিজয়ী হবে বাংলাদেশের পক্ষের গণতন্ত্রের পক্ষে একজন প্রতিনিধি হিসাবে কিংবা একজন নেতা হিসাবে আপনারা প্রত্যেকেই যিনি যার এলাকায় বিএনপির জনপ্রিয়তায় জোয়ার টের পান উপলব্ধি করতে পারেন এই উপলব্ধি থেকেই হয়তো আপনাদের কারো কারো মনে উপজেলা নির্বাচনে প্রার্থী হওয়ার ব্যাপারে আগ্রহ সৃষ্টি হয়ে থাকতে পারে আমি অবশ্যই আপনাদের এই উপলব্ধি অনুধাবন করতে পারি তবে আরো একটি বিষয় সম্পর্কে আপনাদের সতর্ক পর্যবেক্ষণ থাকা প্রয়োজন বলে আমি মনে করি কি সেটি সেটি হলো জাতীয় কিংবা স্থানীয় নির্বাচনে আপনার দল তথা জনগণের দল বিএনপি অংশগ্রহণ না করলে গণতন্ত্র কখনই গ্রহণযোগ্য হয় না ভোট ডাকাত শেখ হাসিনা এ কারণেই কিন্তু তার অধীনে তথাকথিত নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখানোর জন্য ভয় কিংবা প্রলোভন দেখিয়ে আপনাকে তথা বিএনপিকে কে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তবে যে মুহূর্তে কাগজ কলম তথাকথিত নির্বাচনে আপনার আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করে ফেলা যাবে তখনই দেখবেন আপনাদের সামনে ভোট ডাকাত হাসিনার আসল সড়ক উন্মোচিত হয়ে পড়েছে দেশের পঁচানব্বই ভাগের বেশি ভোটার দৃঢ়ভাবে বিশ্বাস করে অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের প্রতিনিধিরা দেশে বিপুল ভোটে বিজয়ী হবে বিপুল ভোটে বিজয়ী হবে তবে সারা দেশে বিএনপির তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও লিপসু শেখ হাসিনা তার অধীনে কোনো নির্বাচনে বিএনপি তথা গণতন্ত্রের পক্ষের শক্তিকে বিজয়ী হতে দেবে না প্রহসনের নির্বাচনকে নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক প্রমাণ করার জন্য হয়তো বাধ্য হয়ে কয়েকজনকে জয় ঘোষণা করা হবে কিন্তু আপনারা নিশ্চিত থাকুন বিএনপি থেকে নির্বাচিত কাউকেই জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করতে দেয়া হবে না বরং মিথ্যা মামলা দিয়ে আপনাদেরকে জেলে পাঠানো হবে নয়তো পরিপত্র জারি করে দায়িত্ব ফেড়ে নেওয়া হবে ফ্যাসিবাদী সরকারের আমলে গাজীপুর সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র অধ্যাপক এম এ মান্না কিংবা রাজশাহীর মেয়র মুসাদ্দ হোসেন বুলবুল সহ বিভিন্ন সময় যে কয়েকজন নেতা বিএনপি থেকে নির্বাচিত হয়েছিলেন তাদের একজনকেও ঠিক মতো দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি জনগণের রায়ে নির্বাচিত হয়েও তাদেরকে অধিকাংশ সময় মিথ্যা মামলায় কারাগারে কাটাতে হচ্ছে গত সতেরো বছর ধরে আপনাদের উপর নির্মম নির্যাতন নিপীড়নের পরেও আপনাদেরকে দল থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায় বিএনপিকে দমীয় রাখা যায় বরং বাংলাদেশের প্রতিটি ঘরে গণতন্ত্রকামী মানুষের হৃদয়ে বিএনপি জায়গা করে নিয়েছে বিএনপির সর্বস্তরের প্রতিটি নেতাকর্মী শুভার্থী সমর্থক তথা আপনাদের শ্রম ঘাম মেধা ত্যাগ তিতিক্ষার কারণে বিএনপি এখন আর শুধুমাত্র একটি রাজনৈতিক দলই নয় বরং বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী মানুষের কাছে বিএনপি এখন বিশ্বস্ত একটি রাজনৈতিক প্রতিষ্ঠান দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির স্বার্থের সঙ্গে জড়িয়ে গেছে বাংলাদেশের স্বার্থ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গেছে। বিএনপির স্বার্থের প্রতি সর্বোচ্চ অগ্রাধিকার দিলেই বিএনপির সকল পর্যায়ের নেতৃত্ব তথা বিএনপিকে প্রতিটি সিদ্ধান্ত নিতে হবে কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস ধন্যবাদ

দেখুন আপনার সব সময় যখন মানুষের স্রোত মানুষের সমর্থন একদিকে থাকে তখন দুই একজন বিপদগামী লোক থাকে সে বিপদগামী লোক ইয়ে করতেই পারে এবং দল তার বিরুদ্ধে সে ব্যবস্থা নিচ্ছে আর এটা মহাসমুদ্রের মতো একটি দল বিপুল সংখ্যক জনগোষ্ঠী আমাদের সমর্থক বিপুল সংখ্যক নেতাকর্মী আমাদের তো ওইরকম এইরকম একটি মানে ভোট হরণের একটি দেশে যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় যারা ভোট বিশ্বাস করে না সুষ্ঠু নির্বাচন বিশ্বাস করে না তাদের অধীনে যারা নির্বাচন করতে চায় তারা তো মূর্খের স্বর্গে বাস করে ওরা সেটা টের পায় না মানে কোনো ধরনের হয়তো একটা মানে ঘরের মধ্যে থাকে তারা যে শেখ হাসিনার অধীনে নির্বাচন কি পরিণত হবে সেটা তো এই ষোলো সতেরো বছরে দেখিয়ে দিয়েছে শেখ হাসিনা লোকেরা যে আমাদের প্রতিদ্বন্দ্বীরা যখন আমাদের সিদ্ধান্ত হয়েছে ইউপি নির্বাচনে প্রার্থী হয়েছেন মনোনয়নপত্র জমা দিতে গেছেন জমা দিতে পারেনি রাস্তার রাস্তার মধ্যে অ্যাটাক করা হয়েছে মধ্যে তাকে শারীরিক ভাবে আক্রমণ করা হয়েছে আপনার রিক্সায় প্রচারণা চালাতে গেছে রিক্সা ভেঙে ফেলা হয়েছে মারিক মানে মাইক ভেঙে ফেলা হয়েছে এটা তো একটার পর একটা দৃষ্টান্ত এখন দুই একজন তো এরকম থাকতেই পারে আর এটা তো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন এখানে এরকম থাকতে পারে আপনার দুই একজন আমি মানে আমাদের গেছে না সাতই জানুয়ারির নির্বাচনে কি বলে ডামি যে নির্বাচন দুই একজন লোক তো সেখানেও গেছে তাদেরকে জেতানো হয়েছে তা তা কি হয়েছে পঁচানব্বই ভাগ মানুষ যায়নি পঁচানব্বই শতাংশ ভোটাররা ভোট দিতে যায়নি বিজয়ী হয়েছে তো বিএনপি বিএনপির সিদ্ধান্ত এবং বিএনপির ঘোষণা যেটা মানুষ অ্যাকসেপ্ট করবে জনগণ অ্যাকসেপ্ট করবে সেটাই তো বিজয়ের ব্যাপার ইতিহাসে একজন আজকে ইতিহাস টাকা হয় না ইতিবাচক দিক তার কার সিরাজুদ্দৌলার আর নেতিবাচক দিক কার মির্জাফরের জাফরের তো ইতিহাস তো এখনো সেটা চলমান আছে তারা রাষ্ট্র শক্তি দিয়ে আমাদেরকে গুলি করছে মারছে হত্যা করছে জেলে নিয়ে যাচ্ছে কিন্তু তারপরেও আমরা যেটা নেয় যেটা সত্য তার পক্ষে আছে ইতিহাস একদিন আমাদেরকে সেভাবে বিবেচনা করবে শুধু নির্বাচনে যাওয়া আর মানে ওই তরকারির একটু ঝোল নেওয়ার জন্য আওয়ামী লীগের কাছ থেকে তো ওটাই কি বড় ব্যাপার হলো নীতি নৈতিকতা আদর্শ বলে কোনো জায়গা নেই

অবশ্যই তারা নেবে তাদেরকে বলা হচ্ছে তোমরা অনেকে প্রত্যাহার করছে এবারে অনেকে প্রত্যাহার করেছে সেটা দল যখন বিবেচনা করার বিষয় হবে কি হবে না সেটা দল বুঝবে দলের তো একটা মানে ইয়ে নীতি নির্ধারণী ফোরাম আছে সেখানে তাদের সিদ্ধান্তের ব্যাপার তাদেরকে নেওয়া হবে কি হবে না কিন্তু এই মুহূর্তে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের বাইরে যারা যাচ্ছে তারা দলের লোক নয় তাদেরকে যেটা প্রক্রিয়া সেই প্রক্রিয়া করেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে শোকজ করা হচ্ছে শোকজের উত্তর যারা দিতে পারছে যে না আমরা কি বলে যে সাংবাদিকদের কাছে আমরা সাংবাদিক সম্মেলন করে আমরা প্রত্যাহার করব তো সেটা আমরা মেনে নিচ্ছি এরকম যেটা যে কয়টা হয়েছে আমরা তাদেরকে ইয়ে করেছি তাদের বহিষ্কার দেশ প্রত্যাহার করেছি এটা হলো মানে যেটা ইয়ে প্রত্যাহারের যে সময় অফিসিয়াল প্রত্যাহারের সময় যারা থেকে যাচ্ছে তাদেরও যারা সাংবাদিকদের কাছে জানিয়ে যারা প্রত্যাহার করছে তাদেরকেও আমরা প্রত্যাহার করছি আমরা তো নিজেদের দলের নেতাকর্মী তো তাদের প্রতি এত নিষ্ঠুর হবে কেন কিন্তু দলের সিদ্ধান্ত যেখানে রয়েছে যেখানে এত নেতাকর্মী এখনো কারাগারে কেবল আমাদের নেতা নেতাকর্মীরা কিছু কিছু বেরিয়ে আসছে যারা নিপীড়ন নির্যাতন এবং প্রতিদিন মামলা দিতে আদালতে যাচ্ছে আর তারা নির্বাচনের আনন্দে যদি মেতে যান তাহলে নিশ্চয়ই তারা দলের আদর্শ নীতি তারা মানে ধন্যবাদ